হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 01624460119, ঠিকানা কামরাঙ্গীরচর, জাউলারি চৌরাস্তা।
বেশি একদম কম দামে থাকবে। সো দর্শক আমরা ভিডিওটা শুরু করতেছি। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি প্যাকেজ দিই ইনশাআল্লাহ। আজকে এখানে 5 পিস কবুতর আছে। একটা আছে ড্রাগনের করস, একটা আছে এক্সিবিশন, একটা হলো সাদা বিউটি, একটা হলো চিলা, আর একটা হলো বন্ডিনেট অ্যান্ড্রপ না বন্ডিনেট সরি।
অ্যান্ড্রো বন্ডিনেট
ভাই কি অবস্থা বলেন ভাই, চিলাটা কত? প্রথম কম দাম দিয়ে শুরু করি।
ভাই, চিলাটা 500,
500। সাদা বিউটি কত?
যান 600,
600 আছে। তারপর হলো ড্রাগন করসটা কত?
1000 টাকা মাদি,
1000। তারপর এক্সিবিশন কত?
নটা 800 টাকা,
হ্যাঁ আচ্ছা, বন্ডিনেট কত?
বনিনেটটা 1000 টাকা।
আচ্ছা তাহলে সব মিলে কত হইলো ভাই?
সব মিলে হিসাব করেন ভাই।
একটু লাড়াতে নাই এইসব করতেছি। আচ্ছা যদি কোনো ভাই একসাথে নিতে চায় ভাই,
ভাই একসাথে নিতে গেলে আজকে মাত্র 3000 টাকা, 3000 টাকা শিওর যান
শুধু 3000 টাকা শিওর। সো দর্শক ড্রাগন করস, তারপর হলো এক্সিবিশন, তারপর চিলা, সাদা বিউটি, বন্ডিনেট
ভাই। এখানে 3 পিস মাদি, 2 পিস নর, মাত্র আজকের লাগা দিয়ে দিলাম 3000 টাকা।
একসাথে নিলে কত ভাই মাত্র? দর্শক আজকে থাকবে চমৎকার অফার ইনশাল্লাহ। লক্ষার একটা প্যাকেজ থাকবে, সাথে ফ্যান্টেল থাকবে, সাথে অনেকগুলো থাকবে। এটাও ডিম বাচ্চা করা না ভাই?
জি ভাই,
এক পেয়ার হলো সাদা লক্ষা কবুতর দেখতে পারেন, এখানে আছে এক পেয়ার, তারপরে আরো থাকবে। ভিডিওটা না টেনে দেখবেন, যে যেভাবে নিতে চান, অনেকে একসাথে এক জোড়া নিতে চান, একসাথে তিন জোড়া নিতে চান, যে যেভাবে নিতে চান এইভাবে ইনশাল্লাহ কবুতর ক্লাসে কালেকশন করতে পারেন। এগুলো দুই জোড়া হয়ে গেলে এখানে এক জোড়া হলুদ, এক জোড়া সাদা, আরেক জোড়া আছে ফ্যান্টেল নাকি ভাই?
সাদা।
বাবা একটাতে একটা খেপা। এই যে আরেক জোড়া এখানে আমরা একসাথে দেখা দিচ্ছি কবুতরগুলো। অনেক কবুতর থাকবে আজকে, আর অনেক কম দামে কম দামে প্যাকেজ থাকবে ইনশাল্লাহ ভাই।
জি ভাই।
হলুদরা কত?
ভাই প্রথম সাদাটা কই, সাদাটা মাত্র 1000 টাকা, হলুদটা মাত্র 1200 টাকা, এই যে ফ্যান্টেলটা মাত্র 1500 টাকা, আপনার 3700 টাকা হয়, মাত্র 3000 টাকা।
সাদাটা কত? 1000। ফ্যান্টেলটা কত? 1200 টাকা। আচ্ছা তাহলে কত হলো ভাই? একসাথে নিলে কত?
চল
একসাথে নিলে তিন জোড়া মাত্র 3000 না?
3000 টাকা মাত্র, সব এভারেজে 1000 করে দিয়ে দিলাম, মাত্র 3000 টাকা।
ফ্যান্টেলটাও 1000 পড়বে না? সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, দামটা শুনতে পারেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই কবুতরগুলো, যাদের ভালো লাগবে তারা নেবেন। নর্মাদি 100 100 একদম সবগুলো অনেক সুন্দর কালার কোয়ালিটি, এমনকি ডিম বাচ্চা করা সবগুলো নাকি ভাই?
জি ভাই, জি ভাই।
সবগুলো রানিং না সজীব ভাই? একটু লাড়া দেন কবুতরগুলো, লাড়া দেন একটু সময় নিয়ে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ একটু প্রতিটা কবুতর অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে। আপনি চাইলে আইসা দেখে শুনে ইনশাআল্লাহ এই কবুতরগুলো এখান থেকে কালেকশন করতে পারবেন। তো দর্শক এখানে আছে স্প্যানিশ চড়া কবুতর, একটা প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ স্প্যানিশ চড়ার সাথে, ইন্দোনেশিয়ান একটা ব্ল্যাক একটা, তারপর সাথে থাকে এক জোড়া নান। মানে আজকের মূলত ভিডিওটার নামই হলো প্যাকেজ ভিডিও। আমি যেটা মনে করি প্যাকেজ ভিডিও। আপনারা যারা অনেকে এইভাবে কবুতর কিন্তু অনেক পছন্দ করেন, অনেক কম দামে পড়ে ইনশাআল্লাহ কবুতরগুলা থাকবে। এখানে আরেকটা মোট তিন জোড়া থাকবে। এটা হলো একটা লাহোরি কবুতরের মতো দেখতে পাচ্ছেন আপনারা, সিরাজি স্টেনসেল কালার সিরাজি।
সিরাজি ভাই, স্টেনসেল কালার,
আমি বলি এক জোড়া আছে, এটা হলো স্প্যানিশ চড়ার একটা, ইন্দোনেশিয়ান একটা ব্ল্যাক, আরেক জোড়া আছে নান, আরেক জোড়া আছে হলো সিরাজি কবুতর।
চরেরা। জি জি
কি অবস্থা বলেন ভাই? সবগুলো কবুতরগুলো আলাদা দেন ভাই।
ভাই, এই যে এটা চড়াটা নিলে 1500, আর আপনার নান নিলে 1000, সিরাজি নিলে 1200, 3700।
আচ্ছা আচ্ছা, 2500, 2500, 3500, 3700, 3700 একসাথে নিলে কত ভাই?
যান এটাও দিয়ে দিলাম 3000 টাকা, 3000 টাকা
একসাথে নিলে মাত্র 3000 টাকা। স্প্যানিশ চড়ার 1000, সিরাজি 1000, নান 1000 নাকি একসাথে না?
যান দিয়ে দিছি 3000। জি
ওকে দর্শক, একসাথে যদি কোনো ভাই বেড়াদার তিন জোড়া নেন অনলি মাত্র 3000 টাকা। প্যাকেজগুলো খুব সুন্দর আমি মনে করি। এক জোড়া স্প্যানিশ চড়ারা ভাই বিভিন্ন চ্যানেলগুলোতে লক্ষ্য করবেন আপনারা, এই কালারের কবুতর দেখলাম কালকে এক চ্যানেলে প্রায় 7 থেকে 8 হাজার টাকা অ্যাড দিয়েছে, ফেসবুকও দেখছি আমি। আপনারা চাইলে এগুলো যাচাই করতে পারেন। কিন্তু আজকে যদি কোনো ভাই তিন প্যাকেজ মানে তিন পেয়ার কবুতর একসাথে নেন অনলি মাত্র 3000 টাকা। ভাই কবুতরগুলো দেখেন, একটা একটা কোয়ালিটি কবুতর।
ভাই, কোনোটা অসুস্থ নয়, আর কোনোটা মানে যে ওই যে বলবে ডিম বাচ্চা করবে না, সব নর্মালি 100% গ্যারান্টি ভাই।
জি, তিন জোড়া প্যাকেজ নিলে 3000, আর বাইঙ্গা বাইঙ্গা নিলে তো দাম বলে আছে ইনশাল্লাহ, নাকি ভাই?
জি জি ভাই, জি।
একটু সিরাজির কই পাশে যান ভাই। তো দর্শক সমনিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা, দেখেন আপনার এই এটা মাথারটা। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। এলো নান জোড়া, এলো সিরাজি জোড়া, এলো স্প্যানিশ চড়া জোড়া, তিন জোড়া মাত্র 3000 টাকা দর্শক একসাথে। সো দর্শক এখানে থাকবে আরো প্যাকেজ। এখানে আছে এক জোড়া একদম ডেনিশ ম্যাকপাই,
ম্যাকপাই ডেনিশ ভাই, একদম টকটকা রেড গিয়ার ভাই।
একদম অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ। যারা কবুতর পালেন তারা অবশ্যই ইনশাআল্লাহ জানেন প্যাকেজ থাকবে, শুধু প্যাকেজ আর প্যাকেজ থাকবে। আপনারা যারা আজকের এই ভিডিও প্লে করছেন, আজকে শুধু প্যাকেজ আর প্যাকেজ, এবং লাস্ট মুহূর্তে কিছু টপ কোয়ালিটি, কিছু মুন্ডিয়ান কবুতর থাকবেন, কিছু লো কোয়ালিটির থাকবে, কম দামি দামি সবকিছু ইনশাআল্লাহ মিক্স করা থাকবে। এখানে আছে দুই পেয়ার কবুতর, একটা হলো সাদা মোরাসেল আর একটা হলো ম্যাকপাই ডেনিশ। ভাই এটা কি দুই পেয়ারের প্যাকেজ?
জি ভাই, ম্যাকপাই ডেনিশটা নিলে একদম পড়বে 2000, আর মোরাসেলটা নিলে একদম 1500।
ম্যাকপাইটা কত? 2000 আছে। মোরাসেল 1500, 2000, 3500। একসাথে নিলে কত ভাই?
ওই যে যান 3000 টাকা, 3000 টাকা যান,
মাত্র 3000 টাকা। একসাথে যদি কোনো ভাই দুই পেয়ার কবুতর নেন দাম পড়বে একদম 3000 টাকা। ভাই আমি মনে করি যারা নেবেন তারা জিতবেন। ডেনিশ কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, মোরাসেলের কোয়ালিটি দেখেন, দুই জোড়া মাত্র কত ভাই?
মাত্র 3000 টাকা।
অনলি মাত্র 3000 টাকা হলে দর্শক আপনারা এগুলা এখান থেকে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কালেকশন করতে হবে। এই যে এক পেয়ার, এই এক পেয়ার, দুই পেয়ার মাত্র 3000 টাকা দর্শক। তো দর্শক এখানে আছে তিন পিস কবুতর, এক জোড়ার একটা বাচ্চা নাকি ভাই, নাকি সিঙ্গেল মাঝে?
একটা মাদি ভাই, সিঙ্গেল মাদি
কি অবস্থা তিন পিস কবুতর ভাই?
ভাই, 3 পিস কবুতর মাত্র আজকে যান।
ভাই জোড়া নিলে কত?
জোড়া নিলে 3000,
আচ্ছা, সাথে বাচ্চা সহ নিলে
মাদি সিঙ্গেল মাদি নিলে 1200 টাকা, 3500 টাকা যান, একদম 3500।
1200, একসাথে নিলে একদম। দর্শক একটা জোড়া আর একটা বেশি মাদি আছে এখানে।
এই যে এটা মাদিটা ভাই, আর এটা জোড়া
আচ্ছা, একদম সুস্থ সবল জর্জরা আছে ইনশাল্লাহ। তিন পিস কবুতর নিলে একদম কত ভাই?
3500 টাকা ভাই।
অনলি মাত্র 3500। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই।
ভাই শ্যালো 4000 টাকা জোড়াই বেচে, 3 পিস দিয়ে দিলাম আজকে একটা, তাও মাদি, 3 পিস দিয়ে দিলাম মাত্র 3500 টাকা যান, শিওর ভাই।
আচ্ছা শিওর আপনি? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে রোমান গাল কবুতর, দেখতে পাচ্ছেন হাইট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর।
নর কবুতর ভাই, এই দেখেন ডাক দেখেন ভাই।
এটা নর কবুতর, এই যে এটা কি মুন্ডিয়ান একটা মাদি, আর ইয়েটা হলো নর, রোমান গাল রোমান গাল নটটা কত রাখবেন ভাই?
জি, রোমান গালটা নর। রোমান গালটা নিলে একদম যান, দামাদামি নাই, 1800 টাকা।
1800 না?
জি।
অনেক বড় সাইজ। আর মাদিরা, মুন্ডিয়ান মাদিরা
মাদিটা 2000।
2000।
জি।
একসাথে যদি কোনো ভাই নিতে চায়
মাত্র আপনার 1500 টাকা পিস, 3000 টাকা যান, কনফার্ম যান, দিয়ে দিচ্ছি।
কনফার্ম। সো দর্শক এখানে আছে একজন মডানা কবুতর নাকি সজীব ভাই?
জি ভাই,
এই মডানাটা যদি কোনো সাবস্ক্রাইবার ভাই নিতে চায়, হ্যাঁ, তাহলে কত রাখবেন?
যান আজকের লাগা দিয়ে দিলাম মাত্র 2000 টাকা, একদম 2000।
মাত্র 2000 একদম। সাথে কিছু থাকবে নাকি আরো?
সাথে কি দিব ভাই?
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় দাম পড়বে একদম 2000 টাকা।
হ্যাঁ না দিলেও তো আপনি কইবেন।
এই যে চলে আসছে ইন্দোনেশিয়ান বিউটি।
ওই যে নরের দাম দিব জান।
আচ্ছা
এই যে মাদিটা একটু দুর্বল আছে ভাই, হ্যাঁ মাদিটা একটু দুর্বল আছে, এমনি সুস্থ সবল আছে।
মাদি ফ্রি কত? লারা দেন 1500।
মাত্র 1500 টাকা। জি, 3500, 3000 যান।
তাইলে কত হইলো একসাথে নিলে? শিওর?
আজকে 3000-এর বাড়ি, সব খালি 3000 টাকার বাড়ি
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন। মাদি ডিমে আছে, মাদির একটু ওষুধ বড়ি খাওয়ালে ঠিক যাবে না।
ভাই। ডিম ওই অতিরিক্ত ডিম পাইরে তো দুর্বল হয়েছে ভাই, এমনি কবুতর ঠিক আছে, খালি অতিরিক্ত ডিম পাড়াতে
ওকে সো দর্শক এখানে থাকবে একজোড়া সাদা শৌখিন কবুতর। এটা আমরা এক এক করে ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের একদম শো কোয়ালিটি। ভাই আজকের কবুতরগুলা যেগুলো কোয়ালিটিফুল কবুতর, একদম কোয়ালিটিফুল কবুতর থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা এখানে আছে একজোড়া সাদা শৌখিন কবুতর, একটা পায়ে দুইটা রিং আর একটা পায়ে একটা রিং, মাদির পায়ে দুইটা রিং আর নরের পায়ে একটা রিং। আপনারা যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। এটার প্রাইসটা কত টাকা থাকবে ভাইয়া?
ভাই। এটা কোনো দামাদামি যদি না হয় আজকে একদম পড়বে 6500 টাকা জান, Confirm price.
জি কনফার্ম। এটার দাম পড়বে একদম 6500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি করা হবে। দেখেন মাশাআল্লাহ কতটা কিউট আল্লাহর রহমতে। দর্শক এখানে আছে শো কোয়ালিটি শৌখিন কবুতর, যারা আসলে শো খেলেন দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে। আসলে এগুলা কবুতর খুব সুন্দর, লেজ পাকা একদম সমান মাশাআল্লাহ। ভাই কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ দেখেন আল্লাহর রহমতে পায়ে একটা রিং দেওয়া আছে, ডাবল রিং এর। এখানে আছে মাদি হোমবিট, একটু মাদি লারা দেন ভাই। এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বে আজকে একদম জান, এটাও দিয়ে দিলাম 6500 ভাই, 6500।
জি একদম 6500। আচ্ছা এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 6500 টাকা। যে কোনো একজন ভাই কবুতর নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, আনাচে কানাচে চিপায় চাপায় কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দিতে হবে। যে কোনো একজন ভাই নিতে পারবেন। এটা নর, এটা মাদি, একদম হাই রেঞ্জের কবুতর ইনশাল্লাহ। একদম দেখতে পাচ্ছেন নর মাদি, এটা নর এটা মাদি। মাত্র কত? 6000 টাকা নাকি ভাই?
আচ্ছা যান 6500 দিয়েছিলাম, 6000 বলছেন যখন 6000 টাকা, এটা 6000।
6000 না? সেখানে আছে সাদা মুন্ডিয়ান কবুতর, একদম মানে বিশাল বড় সাইজের ফ্লোর টাচ কবুতর। এটা নর কবুতর নাকি ভাই?
জি ভাই, নর তিনটা আছে, কারো লাগলে নিতে পারবেন।
হ্যাঁ নর কি তিনটা দেখাই দেবো নাকি? না একটা দেখাবো।
তিনটা চাইলে তিনটা দেখা দিতে পারবেন।
হ্যাঁ তিনটা দেখাই দিই। মুন্ডিয়ান তিনটা নর আছে, তিনটা নর আমরা দেখাই দেবো সাদা। মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু সময় দিবেন আমাদের অবশ্যই, না টেনে দেখবেন ভিডিওটা।
এটা হলো প্রথমটা, এটা হলো দ্বিতীয়টা।
এই হলো দুই পিস, আরেকটা দেন ভাই।
এই যে দুইটা টাকাটাকে দেখাচ্ছি, এই যে দুইটা নর, এই যে আরেকটা নর, তিনটা নর, নরের মেলা, একদম কার্বন কপি, তিনটা এক সাইজ মাশাআল্লাহ। কি অবস্থা বলেন ভাই, কত কইরা?
ভাই নর যেটাই নেন একদম 2000 টাকা পিস, একদম 2000 টাকা পিস।
একদম 2000 টাকা পিস না? দর্শক সাদা মুন্ডিয়ান যেই নটটাই নেন এটা 2000 টাকা পিস। আপনি যদি বলেন ভাই আমি যেটা ডাকতেছি এটা নিবো, এটা নিতে পারেন, যেটা না ডাকে এটা নিতে পারেন।
তিন ওটাই ভরপুর ডাকে ভাই।
সবগুলো ডাকে, সবগুলো সমান সাইজ, সবগুলো এক ঘরের কবুতর, এক খামারের কবুতর, পাবনার কবুতর না ভাই এগুলো ভাই?
না ভাই এগুলো নোয়াখালীর ভাই,
নোয়াখালীর। দেখেন মাশাআল্লাহ, 3 পিস কবুতর একসাথে নিলে কত? তিনটা মুন্ডিয়ান নর 6000 টাকা না?
একদম 2000 পিস। জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া একদম ফ্লোর টাচ দেখেন মাশাআল্লাহ। এই যে মাটি মুটি কিচ্ছু দেওয়া যায় না, লেঞ্জা মাঞ্জা কিচ্ছু দেওয়া যায় না, দেখেন মাশাআল্লাহ একদম হাই লেভেলের মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির কবুতর। 3 পিস মাত্র 6000 টাকা।
একটা বাইক করে
এক পিস নিলে 2000 টাকা, 3 পিস নিলে 6000 টাকা, কোনো কম নাই। এই যে তো এখানে আছে এক পিস মুন্ডিয়ান নর, নামা দিবে এটা।
নর কবুতর ভাই।
আচ্ছা মুন্ডিয়ান নর এটা কত ভাই?
ভাই এটা নিলেও জান আজকে দিয়ে দিলাম 2000 টাকা ভাই, 2000 টাকা,
2000। দর্শক এই কবুতর একটু আমরা ডিসপ্লেতে দেখাবো, যদি কোনো ভাই নিচে আছে তাকে এনে দেখেন নাকি। একদম কত ভাই?
একদম 2000 ভাই।
কালারটা কি কালার মুন্ডিয়ানটা ভাই?
রেড চেকার ভাই
রেড চেকার মুন্ডিয়ান মাত্র 2000 টাকা দিয়ে দেবেন ভাই।
2000 টাকা ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা নিতে পারেন ইনশাআল্লাহ, একদম হাই রেঞ্জের কবুতর। দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর, কবুতরের সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে, যারা নিবেন আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই কালেকশন করে নিতে পারবেন ভাই। কবুতরের দাম নির্ধারিত হবে কোয়ালিটির উপরে। যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা হাই কোয়ালিটির কবুতর ভালোবাসেন, তারা আসবেন দেখবেন কবুতর নিবেন। যে কোনো একজন ভাই এই কবুতরটা নিতে পারবেন, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। আপনার যতটুকু অ্যাবিলিটি আছে এতটুকু বলবেন, ওনার যদি ভালো লাগে উনি এত টাকা সেল করবেন, নাহলে সেল করবে না। আর যারা কিনবেন তারা অবশ্যই জানেন এগুলোর কোয়ালিটি বুঝে দাম, আপনারা সবাই জানেন। যারা ফোন দিবেন অবশ্যই জানিয়ে ফোন দিবেন যে এগুলোর দামগুলো কেমন হয় ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। এই যে নর, নরটা আসলে এতটাই বড় সাইজ, মাদিটাও এতটাই বড় সাইজ আল্লাহর রহমতে। এখানে আছে একজোড়া ব্লু বার মুন্ডিয়ান কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, নরমাদি 100% কোয়ালিটি ফুল। ভাই এই জোড়াটা কত ভাই?
ভাই একেবারে নতুন কবুতর, দশক ক্লিয়ার হয়েছে মাত্র।
আচ্ছা আলোচনা
না এটা যান দাম বলে দিলাম আজকে, কোনো দামাদামি নাই, একদম পড়বে 9000 টাকা ভাই, 9000 টাকা।
একদম 9000। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 9000 টাকা, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন। এখানে আছে হলো আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর, কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে হাড়িতে গেল গা। ভাই কি অবস্থা এটার?
এটা রেড ইন্ডিগো ভাই।
রেড ইন্ডিগো মুন্ডিয়ান কত এটা?
ভাই এই জোড়াটা নিলে একদম জান এটা 9000 টাকা ভাই, একদম 9000।
একদম 9000 টাকা। এটাও যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 9000 টাকা। এটা মাদি ওইটা নর, মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। এখানে আছে আরেক জোড়া কবুতর, একদম ফ্লোর টাচ কবুতর, পায়ে দেখেন মাশাআল্লাহ একদম গামলা সাইজের ফ্লোর টাচ কবুতর, নট ডাকতেছে, মাদির এখানে দাঁড়া রয়েছে।
চমৎকার গুলো মাদি অলরেডি নর অলরেডি হারিয়ে চলে গেছে, মাদি এখানে দাঁড়িয়ে রয়েছে। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটা কোনো দামাদামি নেই, একদম পড়বে ৬০০০ টাকা ভাই, একদম ৬০০০।
একদম ৬০০০। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৬০০০ টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে মুন্ডিয়ান ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে আর সাদা মুন্ডিয়ান রানিং পেয়ার মাশাআল্লাহ, একদম ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ। এইটা যদি কোনো ভাইবার দেন অবশ্যই সজীবের সাথে যোগাযোগ করে আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই নেবেন। কত ভাই?
ভাই এটা দাম পড়বে আপনার ১২,০০০ টাকা ভাই।
১২,০০০ শিওর?
জি
ওকে দর্শক, এটার দাম পড়বে একদম ১২,০০০। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি হবে। এখানে আছে দর্শক আরেক জোড়া কবুতর, একদম ওয়াও কোয়ালিটির কবুতর, বড় সাইজের কবুতর, নর্মাদি 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ। যারা চিনেন জানেন তারা এই কালেকশন করবেন, একদম অস্থির কোয়ালিটির কবুতর ভাই। মুন্ডিয়ান হইলে হবে না, মুন্ডিয়ানের কোয়ালিটি মাদির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম জাম্বু সাইজ। কত ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটার দাম পড়বে ভাই আজকের জন্য একদম ৬৫০০ টাকা দেন, শিওর ভাই।
হ্যাঁ শিওর আপনি? তো এখানে আছে ড্রাগন কবুতর। আজকে ভাই ড্রাগন কবুতরটা এতই সুন্দর মাশাআল্লাহ, মাক্সি ড্রাগন, এটা ডিম বাচ্চা করার রানিং পেয়ার ড্রাগনটা। এটা যদি কোনো নিতে চান, ড্রাগনটা কত ভাই?
ভাই ড্রাগনটার দাম থাকবে একদম ৭৫০০ টাকা ভাই।
একদম ৭৫০০ টাকা হলে ড্রাগনটা নিতে পারবো নাকি ভাই?
জি
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৭৫০০ টাকা, একদম ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে আছে সাদা মুন্ডিয়ান, নরের সাইজ দেখেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজ, মাদিরও বিশাল বড় সাইজ।
ভাই এটা ওই যে এই নটটা হলো আপনার নতুন কবুতর, মাদি ডিম বাচ্চা করা।
আচ্ছা কত এটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটার দাম থাকবে একদম ৭৫০০ টাকা ভাই।
একদম ৭৫০০ টাকা নাকি? শিওর?
শিওর
ওকে। আচ্ছা এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজটা অনেক সুন্দর, অনেক বড়, অনেক মুন্ডিয়ান ভাই। আজকে যারা যারা মুন্ডিয়ানে খামার করবেন ভাই তারা আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ দামাদামি করে নেবেন। এটার দাম কত ভাই?
ভাই। এটার দাম থাকবে মাত্র আজকের জন্য যান দিয়ে দিলাম এটা ৮০০০ টাকা যান।
৮০০০ না? এটার দাম থাকবে ৭০০০ শিওর না?
আচ্ছা যান এটা দিয়ে দিলাম ৭০০০ টাকা। জি
ওকে। এখানে আছে আরেক জোড়া একদম ফ্লোরটা আছে অনেক বড় সাইজের মুন্ডিয়ান, এটা কত ভাই?
ভাই নটটা হলো ডাবল ইরিং এর, মাদি হলো আপনার হোম ব্রিড।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে দিলাম আজকে লাগা ৫০০০ টাকা ভাই।
৫০০০।
জি
ওকে ঠিক আছে দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র ৫০০০। এখানে আছে একদম শৌখিন কবুতর, একটা টাইগার আর একটা ব্ল্যাক নাকি ভাই? টাইগারটা মাদি, টাইগারটা মাদি, ব্ল্যাকটা not.
জি
Tiger মাদি সিঙ্গেল নিলে কত?
ভাই জোড়া নিলে দাম থাকবে মাত্র ৪৫০০।
৪৫০০।
জি আর সিঙ্গেল সিঙ্গেল ওটা আলোচনা সাপেক্ষে ভাই
ও মাই গড, মাত্র কত ভাই?
৪৫০০ টাকা যান
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, লারা দেন না, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৪৫০০। যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে আরেক পেয়ার দর্শক মুন্ডিয়ান, একটা ব্লু বার আরেকটা হলো গ্রিজেলতে আসা কবুতর। কত ভাই এটা?
ভাই। এই জোড়াটা নিলে ৮০০০ টাকা দাম পড়বে শিওর।
শিওর? এই জোড়াটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৮০০০ টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে একটা রোমান গাল কবুতর বাচ্চা সহ, একটা বাচ্চা সহ রোমান গাল কবুতর আছে, অনেক বড় সাইজ, টাকাটাই করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। যদি কোনো ভাই নেন অবশ্যই সজীব ভাই পার্সোনাল ভিডিও দিবেন ইনশাল্লাহ, দেখবেন। কত রাখবেন ভাই বাচ্চা সহ?
৬০০০ টাকা যান।
Sure price?
Sure
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই নেন শিওর প্রাইস ৬০০০ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এখানে আছে একজোড়া ব্ল্যাক মডানা কবুতর, ব্ল্যাক মডানা ডিম বাচ্চা করা, আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। যারা চিনেন জানেন তারাই নিবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এটা যদি নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আগে বলে দিলাম। কত রাখবেন ভাই?
ভাই, একদম কোনো দামাদামি নেই, একদম ৬০০০ টাকা যান আজকে।
৬০০০ টাকার দাম থাকবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এটা মাদি, এটা নর ভাই। কবুতরের কোয়ালিটি দেখে দাম দিবেন, যদি মনে হয় কোয়ালিটি ভালো না টাকা লাগবে না, মাগনানি কবুতর নিয়ে যাবেন। এটা নর, একদম হাই রেঞ্জের কবুতর ভাই, যেগুলো একদম হাই হাই কোয়ালিটির কবুতর। এটা নর, এটা মাদি, এটা নিয়ে কোনো কথা হবে না, কোনো মাত্রা হবে না।
জি
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে। আচ্ছা, এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান, একদম বড় সাইজের মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এই মুন্ডিয়ানটা কত ভাই?
ভাই, এই মুন্ডিয়ানটার দাম থাকবে একদম ৫৫০০ টাকা।
একদম ৫৫০০।
জি
এই মুন্ডিয়ানটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৫৫০০ টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। আমরা দর্শক আরেক জোড়া ওয়াও কোয়ালিটির কবুতর দেখবো, একদম ওয়াও কোয়ালিটি ভাই। এই ওয়াও কোয়ালিটির কবুতরটা কত ভাই?
আজকের লাগা যান দিয়ে দিলাম ৪০০০ টাকা মাত্র।
একদম না আর কিছু কমাই দিবেন ভাই আজকে?
এক আচ্ছা যান দিয়ে দিলাম ৩৫০০ টাকা যান,
অনলি মাত্র ৩৫০০ টাকা এই কবুতর ভাই।
দিয়ে দিছি ভাই আজকে লাগে।
দর্শক আজকে যদি কোনো ভাই ৩৫০০ টাকা দিয়ে এই কবুতর না কিনেন, আমি মনে করাম যে মানে যে দেখছেন তে হারছেন, কারণ এটা ৩৫০০ টাকা কবুতর না ভাই, এটা ৩৫,০০০ টাকার কবুতর না ভাই, এত দামি কবুতর। যারা চিনেন জানেন তারা নেবেন, একদম শো কোয়ালিটি ভাই। যারা বাসায় নিয়ে চোখে যে কবুতর সাথে রাখবেন তারাও ইনশাআল্লাহ নিতে পারেন ভাই। আচ্ছা, এখানে আছে আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর এক পিস নর কবুতর, কত ভাই এটা?
ভাই নটা আলোচনার সাপেক্ষে থাকবে।
এই নটটা আলোচনা সাপেক্ষে থাকবে, যারা নেবেন তারা সজীবের সাথে আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন, কথাবার্তা বলে ইনশাআল্লাহ নেবেন। অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। প্রতিটা কবুতর যেগুলো দেখাচ্ছি আপনি চাইলে পার্সোনাল ভিডিও সজীব ভাইতে ইনশাআল্লাহ দেখতে পারেন। এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর, মাশাআল্লাহ সুন্দর কবুতর, টাইগার মুন্ডিয়ান দেখতে পাচ্ছেন আপনারা। কালারটা অনেক সুন্দর। এটা হলো টাইগার নর, এটা হলো ব্ল্যাকের মধ্যে হালকা টাইগার আসছে, কিন্তু জোড়াটাই জোড়া। এটা কত ভাই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে আজকে ৩৫০০ টাকা যান।
একদম ৩৫০০।
জি
এই জোড়াটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৩৫০০। দর্শক এখানে আছে এক পিস কবুতর, মেবি মাদি নাকি নর কবুতর, সরি এটা হলো নর কবুতর, একটা মুন্ডিয়ান নর।
নর ভাই।
এই নরটা নিলে কত ভাই?
ভাই এই মিলিবার নটটা যদি কোনো ভাই নেয় আজকে লাগবে মাত্র ৫০০০ টাকা যান।
অনলি মাত্র ৫০০০।
৫০০০।
ওকে ঠিক আছে। এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর, মুন্ডিয়ানের বেবি, নতুন কবুতর, ৫ ৬ ৫ ৭ পরে এরকম কবুতর নাকি ৬ ৭ পর কবুতর।
৭ ৮ এই ৬ ৭ পরে ভাই।
এটা মাদি, এটা নর। কত ভাই জোড়াটা?
মাত্র আজকে লাগা যান দিয়ে দিলাম ৪০০০ টাকা।
৪০০০। মাদি সিঙ্গেল নিলে কত?
মাদি সিঙ্গেল নিলে ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা না?
জি
ওকে দর্শক যাদের লাগবে তার একদম হাই কোয়ালিটি কবুতর ভাই, বাবা মা ইনপুট করা, আপনি চাইলে যাচাই করে ইনশাআল্লাহ দেখতে পারেন। একদম ফ্লোর টাচ কবুতর আল্লাহর মধ্যে। এখানে আছে এক পিস কবুতর ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর, যাদের লাগবে তারা নেবেন। কত ভাই?
ভাই আজকে লাগা দিয়ে দিলাম মাত্র ৬০০০ টাকা যান।
অনলি মাত্র ৬০০০। শিওর আপনি?
শিওর ভাই।